তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, বর্তমানে মানে এইট্টি পার্সেন্ট লোকজন ফেসবুক বেশি ইউজ করতেছে এবং ইউটিউব খুব কম সংখ্যক লোক ইউজ করতেছে। যার ফলে আমরা যারা ইউটিউবে কাজ করি তারা ইউটিউব ওয়াচ টাইম আবার কমপ্লিট করাটা খুবই একটা টাফ বিষয় হয়ে যাচ্ছে। ফেসবুক কোম্পানি ভাবলো কি যে দেখতেছে যে তারা একটা বড় প্ল্যাটফর্ম, কিন্তু ওইখানে তেমন একটা ইনকামিং সোর্স নাই, তার জন্য তারা মনিটাইজেশন সিস্টেম সবার জন্য অন করে দিল, যাতে সকলে ওইখানে কাজ করে। এবং কাজ করার ফলে ওইখানে কাজ করার ফলে কি হচ্ছে যে ওদের ফেসবুক সবাই ইউজ করতেছে দৈনন্দিন এমবি, তারপর ওয়াইফাই বিভিন্ন সিস্টেমে চালানোর পরে ওদের ইনকাম সোর্স বেড়ে গেল এবং অন্যদিকে ইউটিউবের ইনকাম সোর্স কমে গেল। এবং যেখানে ফেসবুকে সব পাওয়া যাচ্ছে সেখানে মানুষ নিত্য নতুন প্রয়োজনীয় জিনিস পাচ্ছে, তারপরে একজনের সাথে যোগাযোগ করতে পারতেছে, চ্যাটিং করতে পারতেছে, প্লাস ওইখান থেকে ইচ্ছে করলে আবার ভিডিওতে ক্লিক করলেই ভিডিওতে চলে যাচ্ছে। এরকম একটা ফিউচার যুগ হওয়ার জন্য তারা আসলে সকলে আনন্দিত। আর এই কারণে মূলত এখন ইউটিউবে লোক সংখ্যা কমে গেছে। আর পরবর্তীতে কি হয় বলা যায় না। আমার মনে হয় যে আমাদের ইউটিউবে এমন একটা সিস্টেম করা দরকার যেখানে একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে পারবে, ভিডিও কলে কথা বলতে পারবে। তাহলে মনে হয় এবং তাহলে মনে হয় যে ফেসবুকের মতো ইউটিউবে আবার আগের মতো রিচ করানো সম্ভব, আদারওয়াইজ এটা সম্ভব নয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। যদি আমার কথা যুক্তি দেখে লাইভটি শেয়ার করে দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব অ্যাকাউন্টটি আমার ইউটিউব অ্যাকাউন্টটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবসময় নামাজ পড়ার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত আল্লাহকে ডাকবেন, কারণ মৃত্যুর পর আমাদের জবাব দিতে হবে। এটাই সবচেয়ে বড় কথা। আমরা মুসলিম, মুসলিম হিসেবে আমরা আমরা পরিচয় দিই, কিন্তু আসলে মুসলিম হওয়ার জন্য যে কী করতে হয়, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের বাধ্য করে দিয়েছেন, একেবারে ফরজ পর্যায়ে আইন। কিন্তু আমরা দেখা যাচ্ছে দিন শেষে উঠে পড়তে পারতেছি না বা পড়ি না। আমরা আমরা আমাদের নিজেদের কারণে, নিজেদের কর্মের কারণে, নিজেদের পেট চালানোর জন্য বিভিন্ন কাজ করতেছি, কিন্তু দেখা গেল যে আমরা আসলে যে আল্লাহ আমাদের সৃষ্টি করছে তার কথা ভুলে গেছি, সেই সাথে তার ইবাদতই করতেছি না। আসলে এগুলো ঠিক না। এখন আছি মোহের মধ্যে, পৃথিবী একটা মোহের মতো, এটা হচ্ছে একটা পরীক্ষার ক্ষেত্রফল। এখানে যে আমরা সবাই পরীক্ষা দিতে আসছি, ঠিক আছে, কেউ চিরস্থায়ী নয়, সবাই ক্ষণস্থায়ী। যে দিন শেষে যেহেতু আমাদের চলে যেতে হবে, তে আমি আশা করি যে আসলে নামাজটা পড়া উচিত, যত কষ্টে হোক নামাজ পড়া উচিত। আমি নিজেও কিন্তু পাঁচ ওয়াক্ত ঠিকঠাক মতো নামাজ পড়তে পারতেছি না ইদানিং। আগে পড়তাম, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, এখন সবসময় পড়তে পারতেছি না। আসলে খুব কষ্ট হয় মাঝে মধ্যে যে দুনিয়াটা আসলে কি একটা অবস্থা। আর আমি একটা কথা বলতে চাই যে পুরুষ মানুষ, পুরুষ মানুষের জীবন আসলে পুরুষ মানুষের জীবন হয় না। পুরুষ মানুষের জীবন মানে একটা যুদ্ধক্ষেত্র। তার কি পরিমাণ পরিশ্রম করতে হয় পুরুষ জন্মের পর থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত তাকে কঠোর পরীক্ষার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করতে হয়। পুরুষ তো প্রথমে বাঁচে নিজের জন্য, যখন একটু বড় হয় তারপর কি করে সেই মানুষটা তার ফ্যামিলির জন্য বাঁচে। তারপরে যখন বিয়ে করে বউ বাচ্চা তাদের জন্য কাজ করে। আসলে পুরুষ মানুষ যে কতটা বাইরে কষ্ট করে, কিভাবে আর্ন করে, কোথায় বাইরে কি খাবার খাইলো নাকি খাইলো না, সেটা কেউ আসলে দেখলো না। মানে আসলে মানুষ মানে বুঝে না পুরুষ মানুষের কষ্টগুলা যে কতটুকু মানে যন্ত্রণাদায়ক। এটা যদি বুঝতো কোনো নারী, তাহলে জীবন জীবনও সেই পুরুষকে কষ্ট দিত না। দিন শেষে পুরুষ তার স্বার্থ বোঝে না, পুরুষ খুঁজে তার পরিবারের সুখ, কিভাবে তার পরিবারকে গুছিয়ে রাখা যায়, একটু যত্নে ভালোবাসা দেওয়া যায়, এগুলাই চেষ্টা করে, আর অন্য কিছু চেষ্টা করে না। পুরুষ মানুষটাই এমন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। এই পর্যন্তই আমার লাইভ ছিল, ফার্স্ট লাইভ। পরবর্তীতে কোনো লাইভ নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আর যদি আমার লাইভটা ভালো লাগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন আশা করি। আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং আল্লাহর পথে চলার চেষ্টা করবেন এবং মুসলিমতা থেকে আপনাকে আমাকে সকলকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম। জি, কেউ কিছু বলতেছিলেন, অনেকে কমেন্ট করতেছিলেন ভাই, আসলে দেখতেছি আমি যে আপনারা কমেন্ট করতেছিলেন, আসলে লাইভটা থেকে যাওয়া হলো না। বলেন আপনারা কি বলতে চাইতেছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, যাই নাই, লাইভ থেকে যাই নাই। পার্থ রিভিউ অ্যান্ড ভাই আমি যাই নাই, লাইভ থেকে যাই নাই আসলে, এখন এখন পর্যন্ত রয়ে গেছি। দেখতেছি যে আপনারা আসলে কমেন্ট করতেছেন, তাই ভাবলাম যে একটু কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে যাই, এই জন্য রয়ে গেলাম আর কি। তো ভাইয়া আমার মানে যেতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। পরবর্তী লাইভে আমি আসলে আপনাদের কাছে আরো নতুন কিছু তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। ভাই কিছু বলবেন? পার্থ বিশ পার্থ রিভিউ অ্যান্ড ব্লগ যাইয়েন না ভাইয়া। আচ্ছা কি বলতেছেন আসলে আমি চলে যাইতেছিলাম, কিন্তু কিন্তু আপনি আবার বলতেছেন যাইয়েন না ভাইয়া। কিছু বলতেছিলেন ভাইয়া, বলেন কি জানতেছেন আপনি? ভাই কি হয়েছে, আপনি কান্না করতেছেন কিসের জন্য? আপনার মনে এত দুঃখ কেন, কি বলেন? ভাই এই যে পার্থ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি। এই তো পুরুষ মানুষের ভাই ভালো থাকা আর খারাপ থাকা নিয়ে আসলে তেমন বাবার একটা প্রয়োজন বোধ মনে হয় না। ধন্যবাদ ভাইয়া, আমার ভিডিও দেখে ভালো লাগে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি এইভাবে অনলাইনে তেমন একটা অ্যাক্টিভ হইতে পারি না বা ইউটিউবে তেমন একটা কাজ করতে পারতেছি না, যার ফলে আমি দুঃখিত। আসলে পরবর্তী সময় আমি অবশ্যই ভালো কিছু করবো আশা করি। আপনাদের দোয়া ও ভালোবাসা পাইলে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করেন, আসলে লাইভটি শেয়ার করে দিন সকলের কাছে, যাতে সকল সকলে এই লাইভটা দেখতে পারে, সেই সুযোগটুকু করে দিন।
লাইভটি শেয়ার না করলে তো ভাই আসলে কেউ দেখতে পারবে না, আর দেখতে না পারলে তো মানুষ জানতে পারবে না। আর আর বর্তমান সমাজে কি জানেন, নারী নারীরা কি জানেন, কি চায় জানেন? তারা স্বাধীনতা চায়, কিন্তু স্বাধীনতা কি নারী সেটাই বোঝে না। তারা পর্দা করে না, বেপর্দায় চলাফেরা করে, আরও কত কি। তাদের পোশাক আশাকের কি যে একটা অবস্থা, এখন দিন দিন যাচ্ছে নারীদের যত পোশাক আশাকের কাছে সজ্জন শর্ট হয়ে যাচ্ছে। তাদের মানে পোশাক আশাক দেখলে পুরুষের মানে কি একটা অবস্থা হয়তো বুঝতে পারেন। মানে আসলে তাদের ঘৃণার চোখে দেখা উচিত যারা এই ধরনের পোশাক পরে, তাদের আমি সবসময় ঘৃণা করি, আপনারাও ঘৃণা করবেন। এবং আল্লাহ তাআলা তাদের তৌফিক দিন যাতে তারা ইসলামের পথে ফিরে আসতে পারে, আমিন। ধন্যবাদ ভাইয়া, আমার ভিডিওটি শেয়ার করে দিয়েছেন, এই জন্য আসলে ধন্যবাদ। আসলে ফার্স্ট টাইম লাইভ আসা তো, এই জন্য একটু মানে আমি ঠিকঠাক মতো তেমন কিছু বলতে পারতেছি না। আসলে আমি অভ্যস্ত না লাইভে আসা, ফার্স্ট টাইম লাইভে আসলাম। আপনারা শেয়ার করেন, সমস্যা নাই। আসলে মানুষ জানুক যে আমি একটু লাইভে আসি, আজকে ফার্স্ট টাইম আসছি, যদি আপনারা ভালোবাসা পাই ইনশাল্লাহ পরবর্তী সময় আবার লাইভে আসবো। এতটুকু আর কিছু বলার নাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।